তো নমস্কার বন্ধুরা, আমি গোপাল আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Vlogger Gopal. তো তোমাদের সবাইকে গুড মর্নিং জানিয়ে আবার নতুন একটা ভিডিও শুরু করলাম। আজকে হচ্ছে যে কিনা তোমাদের কালকে যে দেখলে হরিদ্বার যে ভিডিও করলাম, তো হরিদ্বারের পরের দিন আর কি, মানে সেদিনকে আমরা গাড়ি বুক করে নিয়েছিলাম। তো আমাদের গাড়ি এসে যাবে 8টায়। তো যাই হোক, এখন 7:30 বাজে। আর এখান থেকে গাড়ি করে আমরা যাবো সোনপ্রয়াগ। আজকে সোনপ্রয়াগে থাকবো, তো কালকে গৌরীকুণ্ড হয়ে কালকেই তোমার কেদারনাথের জন্য রওনা দেবো। তো পুরো ভিডিওটি দেখতে থাকো। চলো, আমাদের আজকে তৃতীয় দিন। তো এই তৃতীয় দিনে আমরা জার্নি করতে চলেছি সোনপ্রয়াগ, মানে হচ্ছে কেদারনাথ যাওয়ার রাস্তার দিকে। এবার আস্তে আস্তে ধাপে আমরা আগাচ্ছি। তো যাই হোক, আমার সাথে যে আছে আমার ভাইয়ের বন্ধু তিনজন, সেই তিনজনকেও তোমাদের সাথে পরিচয় করাবো। আর আমরা যে গাড়ি বুক করেছি, গাড়ি একটা ট্রাভেল এজেন্সি এখান থেকে বুক করেছি। আমাদের ভাড়া পড়েছে তোমার 9000 টাকা, মানে একটা গাড়ি বুলেরো বুক করেছি 9000 টাকা। কিন্তু আমরা এসেছি পাঁচজন, আর দুজন হচ্ছে আমরাও গেছিলাম গাড়ির দোকানে বুক করতে, সেখানে তাদের সাথেও আমাদের পরিচয় হয়ে গেছে, সেই কম বেশি করে মানে হয়ে গেল আর কি। তো চলো, তারাও গাড়িতে আসবে, তাদেরকেও দেখাবো তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ হোটেল থেকে বেরিয়ে গেছি, এখন আমাদের গাড়ি লাগেজ তোলা হচ্ছে। এখানে ভাই তুলে দিচ্ছে, যা লাগেজ ছিল সব উপরে তুলে দেওয়া হচ্ছে আমাদের। তো চলো, জয় কেদারের নাম নিয়ে আজকের মতন আমরা যাত্রা শুরু করি। তো এখন আমরা গাড়ি ছেড়ে দিচ্ছি। তো আমরা হরিদ্বার থেকে অনেকক্ষণই গাড়ি ছেড়েছি দেখতে পেলে। তো পাহাড়ে এখন উঠেছি আস্তে আস্তে করে। তো যাই হোক, এখন আমরা টিফিন করবো। তো যার জন্য গাড়িটা এখন দাঁড়িয়েছে এখানে, আধা ঘন্টার জন্য গাড়িটা দাঁড়ানো। তো আমরা আছি দেবপ্রয়াগের আগে। তো এবার আমরা দেবপ্রয়াগ ঢুকবো, তারপরে আস্তে আস্তে সামনের দিকে আগাবো। তো চলো কি খাই। আমাদের এখন সকালের টিফিন হিসেবে নিয়েছি এখন আমরা পরোটা আর চাটনি, ঘুগনি আছে। তো এটা হচ্ছে আমাদের সকালে ব্রেকফাস্ট। দুটো আছে পরোটা, এখানে ঘুগনি, এখানে রায়তা, আর এখানে আছে চাটনি। তো এখানে পেঁয়াজও দিয়েছে, পেঁয়াজ খাবো না। তো পুরো এই হচ্ছে পুরো থালিটা, এটা পুরো দাম হচ্ছে 70 টাকা। দু পিস পরোটা আর এই নিয়ে সব হচ্ছে 70 টাকা এক প্লেট থালি। তো চলো খাই, খাওয়া দাওয়ার পর তোমার সাথে। তো এখনকার মতন আমাদের খাওয়া দাওয়া শেষ। তো এবার আমরা গাড়িতে উঠবো। আর আধা ঘন্টা একটু কমই লাগলো, 25 মিনিটের মতন লাগলো। হচ্ছে এই যে গাড়ির নাম্বার হচ্ছে ইউকে মানে উত্তরাখণ্ড 07 TA 96 19। আর আমি একা আপাতত পেছনে বসে আছি, আর বাকি সব এই সামনে বসবে। তো চলো পেছনে বসবো, রিল্যাক্সে বসবো। তো এখন আমরা এসে পৌঁছলাম দেবপ্রয়াগ, যেখানে হচ্ছে কিনা অলকনন্দা আর ভাগীরথীর মিলনস্থল। তো চলো গাড়ি থেকে নামবো, নেমে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা দেখছো দেবপ্রয়াগের এখানে এসে দাঁড়িয়ে আছি, আর এটা হচ্ছে ভাগীরথী, আর এটা হচ্ছে অলকনন্দা, হচ্ছে গঙ্গা। এই ভাগীরথী এখান থেকে হয়ে গেছে কিনা ডাইরেক্ট আমাদের হাওড়া হুগলির সাইড থেকে ঢুকেছে। তো সেই ভাগীরথী এদিক থেকে আসছে, মানে গঙ্গা এদিক থেকে আসছে, আর এটা হচ্ছে অলকনন্দা। তো দুটো মিলনস্থান বুঝতে পারছো, সব গঙ্গা।
दोनों का आजाद नहीं तो ज्यादा मत बच्चा बहुत के चक्कर से बोले आ रहा था।
চলো আমাদের দেবপ্রয়াগ ঘোরা হয়ে গেছে, এখন এখান থেকে গাড়ি আমাদের ছেড়ে দেবে। তো এখন ঘড়িতে বাজে তোমার 3:15, আর এখন আমাদের দুপুরের লাঞ্চ হবে। তো যাক, অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম, তো এখন দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। তো চলো পুরো ভিডিওটি দেখতে থাকো। এখন আমার পেছনে যে দেখতে পাচ্ছ হোটেলটা, এই হোটেলে এখন আমরা খাবো। তো চলো, দেখতে পাচ্ছ দুপুরে খাবারের জন্য অর্ডার করেছিলাম রুটি আর তরকারি। তো এখন রুটি তরকারি খাবো, আর তার সাথে এদিকে দেখছো আকাশটা মেঘলা করে আছে, প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে খাবে। আর সাথে আছে এইদিকে সব রূপম, সৌরভ, সৌমেন। ভাই খা।
The fortune favors the brave.
তো আমাদের খাওয়া দাওয়া করার পর তাড়াতাড়ি করে বাসটা ছেড়ে দিয়েছি। দেখতে পেলে কেমন কি বৃষ্টি হচ্ছে, কারণ তাড়াতাড়ি ছাড়ার কারণ হচ্ছে এখন আমাদের 600 কিলোমিটার মানে যেতে হবে, মানে সন্ধ্যে হয়ে যাবে না যদি তাড়াতাড়ি করি। তো যাই হোক, এই বৃষ্টির মধ্যেই গাড়ি ছেড়ে দিয়েছি। এখন এদিকটা আসলাম, দেখছি এদিকটা তোমার মেঘলা ওয়েদার আছে। তো যাই হোক, এখনও মেঘলা হয়ে আছে এদিকটা, বৃষ্টি আসেনি, ভালো হয়েছে। তো যত চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব তাড়াতাড়ি চলে যাবো এখন একটু।
পুরো রাস্তাটা জাম সোনপ্রয়াগ ঢোকার আগে।
তো নমস্কার বন্ধুরা, এখন আমরা দাঁড়িয়ে আছি সোনপ্রয়াগে, মানে হরিদ্বার থেকে সোনপ্রয়াগ 230 কিলোমিটার অতিক্রম করে এসে এখন দাঁড়িয়ে আছি। 6টা বেজে 50 মিনিট এখন আর কি। তো এখান থেকে ভাবছি এত বেলাবেলি যখন এত আলো আছে যদিও, তো ভাবছি এখান থেকে ডাইরেক্ট তোমার গৌরীকুণ্ড চলে যাবো, তাহলে কালকে হাঁটতে আমাদের সুবিধা হবে। কারণ এখন জার্নি করে যদি এখন এখানেই থেকে যাই তাহলে ভোরবেলা হয়তো আমরা উঠতে পারবো না, ভোর 4টের সময় করে। তো ভাবছি এখানে মানে এখনই এখান থেকে গৌরীকুণ্ড চলে যাবো। দেখা যাক কতটা মানে সোনপ্রয়াগের এখানে ভিউটা কত সুন্দর সেটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখ। এটা হচ্ছে সোনপ্রয়াগের গাড়ি স্ট্যান্ড, আর এই হচ্ছে পাহাড়, চারিদিকে পাহাড়, তার মাঝখানে গাড়ি স্ট্যান্ড, মানে গাড়ি পার্কিং এর জায়গা। কত সুন্দর লাগছে দেখতে। এইখানটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রেজিস্ট্রেশন চেক করার জন্য এখানটা লাগে আর কি। তোমরা যারা কেদারনাথ আসার জন্য রেজিস্ট্রেশন করো তাদের জন্য এটা, মানে এখানটা আর কি হলো গৌরীকুণ্ড যাওয়ার গাড়ি স্ট্যান্ড। তো এখান থেকে গাড়ি ছাড়বে, আর আমাদের গাড়ি হচ্ছে এইটা, এখান থেকে ছাড়বে। তো যাক, গাড়ি পেয়ে গেছি, ভালো হলো। এখনো অনেক লাইন দিয়ে গাড়ি আছে।
আর আমরা আজকে তাড়াহুড়ো করে যাচ্ছি, কারণ হচ্ছে কালকে আমরা সকাল সকাল তাহলে হাঁটা স্টার্ট করতে পারবো। তো চলো, আর দুজন আমাদের হচ্ছে এইখানে। চলো ওই গাড়িটা আমাদের, এই গাড়িটা ওই সব তুলে দাও গাড়ির ছাদে। তো গাড়িতে তুলে দাও। তো আমাদের ব্যাগ তোলা হচ্ছে এক এক করে। এখান থেকে আমাদের আধা ঘন্টার জার্নি আর আছে, আর আধা ঘন্টা জার্নি করলেই ব্যাস আমরা একেবারে গৌরীকুণ্ড পৌঁছে যাবো। বুঝতে পারছো একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, আমার মুখটা এখনো ঠিক করে দেখা যাচ্ছে না। তো এখন যা ঠান্ডা পড়েছে, মানে দেখে মনে হচ্ছে আমাদের ওখানে যেরকম ঠান্ডা লাগে শীতকালে, ঠিক সেরকম ঠান্ডা লাগছে, মনে হচ্ছে একটু চাদরটা বার করিয়ে নিই। তো যাক, এখন আর চাদর।
তো চলো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বলবো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আজকের মতন টাটা।